আজকের পাঠ শিবপুরাণ জ্ঞানসংহিতা অধ্যায় বারো। তার আগে এগারো অধ্যায়ে আমরা দেখেছি মদন ভস্ম হয়েছে, শিব ক্রোধী হয়ে মদনকে ভস্ম করেছেন এবং শিব যে স্থানে তপস্যা করছিলেন সে স্থান ত্যাগ করে চলে গেছেন। তার কারণ উমা ওখানে উপস্থিত ছিলেন। শিবকে তিনি ধ্যানস্থ শিবকে তিনি এবং তার সখীরা সেবা করছিলেন। দেবতাদের ইচ্ছাতে তারকাসুর বধের যে উপায়, সেই উপায় হিসেবে মদন বা কন্দর্প শিবের দেহে কাম জাগানোর চেষ্টা করেছে, শিবের মনে প্রেম জাগানোর চেষ্টা করেছে উমার প্রতি, এবং উমা আর প্রতি শিব সেই প্রেম অনুভবে ক্ষণিকের জন্য হলেও তাকিয়েছেন। তারপরেই তিনি আত্মসচেতন হয়েছেন এবং তারপরের ওই ঘটনাগুলো ঘটেছে। এর ফলে যেটা হয়েছে, উমা লজ্জিত, শঙ্কিত, কম্পিত এবং অনুরক্ত এবং বিস্মিত হয়ে সে পুনরায় তার বাবা মার কাছে ফিরে গেছে। কিন্তু ফিরে গিয়ে শিব ছাড়া আর কারুর দিকে তার মন যাচ্ছে না। বারবার প্রতিটি কাজে এবং চিন্তায় তার মনে শুধু শিব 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 এই নাম উঠছে, মাধুর্য ভাব। তো তখন নারদ এসে বলছেন যে শিবকে পেতে গেলে একমাত্র তপস্যাই করতে হবে। এই বার্তা পাওয়ার পরে আমরা দেখব যে বারো অধ্যায়ে, জ্ঞানসংহিতার বারো অধ্যায়ে পার্বতী তপস্যার জন্য, শিবকে পাওয়ার জন্য তপস্যার জন্য প্রস্তুত হচ্ছেন। সেই ঘটনাই রয়েছে বারো অধ্যায়ে। শুনে নেওয়া যাক শিবপুরাণ জ্ঞানসংহিতার অধ্যায় বারো।
সূত বলিলেন, পার্বতী নারদের বচন শুনিয়া মহাদেবকে তপস্যা দ্বারা লভ্য বিবেচনা করিয়া তপস্যার নিমিত্ত মন স্থির করিলেন। তখন সেই বিনয়বতী পার্বতী নিজ মুখে বলিতে লজ্জিত হইয়া সখী দ্বারা মাতা পিতাকে জিজ্ঞাসা করিলেন। সখীদ্বয় বলিল, হে হিমালয়, আমরা এক্ষণে আপনার পুত্রীর কথা বলিতেছি, শ্রবণ করুন। তিনি এক্ষণে নিজের দেহ ও রূপের এবং আপনার কুলের সাফল্য করিতে ইচ্ছা করিতেছেন।
সেই মহাদেব তপস্যারই আরাধ্য, অন্য উপায়ে তিনি বশীভূত হইবার নহেন। অতএব হে পর্বতশ্রেষ্ঠ, এক্ষণে তপস্যার নিমিত্ত অনুমতি প্রদান করুন। গিরিরাজ হিমালয় এইরূপে পৃষ্ঠ হইয়া বলিলেন, হে সখীদ্বয়, এ কথায় আমার রুচি হইয়াছে। এক্ষণে যাহাতে মেনকার রুচি হয় তাহা করো। যদি এই ঘটে তাহা হইলে ইহার অপেক্ষা উত্তম কর্ম আর কি আছে? ইহাতে আমার কুলের সাফল্য হইবে, সে বিষয়ে সন্দেহ নাই। এ কথা যদি তাহার মনোনীত হয়, তাহা হইলে ইহা অপেক্ষা শুভতর আর কি হইবে? হে মুনীশ্বরগণ, তখন সখীদ্বয় পার্বতীর পিতা কর্তৃক উক্ত এই বাক্য শ্রবণ করিয়া তাহার মাতার নিকট গমন করিল। তাহারা তাহার মাতার নিকট গমন করিয়া বলিল, হে মাত, আপনি স্বীয় কন্যার বাক্য শ্রবণ করিয়া কর্তব্য অবধারণ করুন। আপনার পুত্রী মহাদেবের নিমিত্ত পরম তপস্যার অনুষ্ঠান করিতে ইচ্ছা করিয়াছেন, পিতার আজ্ঞাও প্রাপ্ত হইয়াছেন। এক্ষণে আপনার অনুজ্ঞা প্রার্থনা করিতেছেন। সেই সতী এইরূপে স্বীয় রূপের সাফল্য করিতে অভিলাষিনী হইয়াছেন। এক্ষণে যদি তাহাতে আপনার আজ্ঞা হয়, তবে তিনি তপস্যায় প্রবৃত্ত হন। মেনকা সেই বাক্য শ্রবণ করিয়া অত্যন্ত দুঃখিত হইলেন এবং বিহ্বল হইয়া আপনার পুত্রকে ডাকিয়া বলিলেন, হে পুত্রী, তুমি কেন দুঃখিত হইয়াছ? পূর্বে তপস্যা করিয়াছিলে বলিয়াই আমার গৃহে জন্ম লাভ করিয়াছ। এখানে তোমার কিসের অভাব? তুমি তপস্যা করিতে কোথায় যাইবে? সকল দেবতাই আমার গৃহে আছেন এবং তোমার পিতার ভবনে সকল প্রকার তীর্থই অবস্থিত। অতএব তুমি এই স্থানে থাকিয়া তপশ্চারণ করো, তাহাতে তোমার নিশ্চয় সিদ্ধি লাভ হইবে। তুমি সেই শিবের নিকটে গমন করিয়া কি ফল লাভ করিবে? তাহা অপেক্ষা অধিক আর কিছুই আর কি বা লাভ করিবে? হে বৎসে, তোমার শরীর কোমল, তপস্যা অতি কঠিন, অতএব গৃহে থাকিয়া যাহা সুলভ হয় তাহাই করো। কন্যা এইরূপ নানা প্রকারে মাতা কর্তৃক নিবারিত হইয়াও মহাদেবের আরাধনা ব্যতীত আর কিছুতেই সুখ লাভ করিলেন না।
মাতা তাহার দুঃখ বুঝিতে পারিয়া তপস্যার জন্য আজ্ঞা করিলে তিনি মাতা এবং পিতাকে প্রণাম করিয়া পুনর্বার শিবের আরাধনার জন্য গমন করিলেন। তিনি নানাবিধ আভরণ এবং বস্ত্র পরিত্যাগ করিয়া সখীদ্বয়ের সহিত তপস্যা করিবার নিমিত্ত গমন করিলেন। তিনি বল্কল ধারণ ও সুশোভন মৌঞ্জি মেখলা বন্ধন করিলেন এবং হার ত্যাগ করিয়া উৎকৃষ্ট মৃগচর্ম গ্রহণ করিলেন, যেখানে ভবিষ্যতে গৌরী শিখর নামক উত্তম তীর্থ হইবে। হিমালয়ের সেই শৃঙ্গে তপস্যার নিমিত্ত গমন করিলেন। সেই স্থানে অতি পবিত্র এবং ফলভরে অবনত সুন্দর বৃক্ষ সকল বিদ্যমান ছিল। তিনি সেই স্থানে গমন করিয়া ভূমির শুদ্ধি এবং বেদিকা নির্মাণপূর্বক শরীরের চাঞ্চল্য বিশেষ রূপে বন্ধ করিয়া মুনিদিগেরও দুষ্কর তপস্যা আরম্ভ করিতে লাগিলেন। তিনি উষ্ণকালে প্রদীপ্ত অগ্নি দ্বারা পরিবেষ্টিত হইয়া সূর্যের দৃষ্টি নিক্ষেপ করত, বর্ষাকালে মৃত্তিকার উপর বাস করত ও শীতকালে জলমধ্যে প্রবিষ্ট হইয়া দুষ্কর তপস্যা করিতে লাগিলেন। এইরূপ তপশ্চরণের সময় কতকগুলি বৃক্ষরোপণ করিয়াছিলেন। তিনি প্রত্যহ এই সকল বৃক্ষে জলসেচক করিয়া করিতেন এবং অতিথিদিগের সমুচিত সৎকার করিতেন। বাত, আতপ, শীত, বৃষ্টি ও অন্য নানাবিধ দুঃখকে কিছুই গণনা করিতেন না। ফলত তিনি যাহা মুনিদিগের দুষ্কর সেইরূপ তপস্যা আরম্ভ করিলেন। ঋষিগণ ইহা শ্রবণ করিয়া বিস্ময়াবিষ্ট চিত্তে তিনি কিরূপ তপস্যা করিতেছেন তাহা দেখিবার নিমিত্ত আগমন করিয়াছিলেন। সাধুগণ ধর্মবৃদ্ধের নিকট গমন শ্রেয়স্কর বিবেচনা করেন। তাহারা বয়সের পরিমাণের উপর লক্ষ্য করেন না, কারণ পণ্ডিতগণ সর্বদা ধর্মেরই সম্মান করিয়া থাকেন। সেই কঠোর শরীর ঋষিগণ তাহার তপস্যার বিষয়ে শ্রবণ এবং দর্শন করিয়া বলিতে লাগিলেন, অন্যে যে তপস্যা করে তাহা কিছুই নয়। সিংহ, গো এবং অপর রাগাদি দোষযুক্ত পরস্পর বিরোধী জীব তাহার আশ্রমে গমন করিয়া নির্বিরোধ হইয়াছিল। তাহার প্রভাবেই তাহারা কেহ কাহাকে পীড়া দিত না। হে শ্রেষ্ঠ ঋষিগণ, সেখানে বৃক্ষ সকল ফলাঢ্য, নানাবিধ তৃণ এবং বিচিত্র পুষ্প সকল বিকশিত হইয়াছিল। অধিক কি সেই বন তখন কৈলাসপুরীর তুল্য রমণীয় হওয়ায় তাহার তপস্যার সিদ্ধিস্বরূপ লক্ষিত হইত।
দ্বাদশ অধ্যায় সমাপ্ত। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই অধ্যায়ে আমরা যেটা পেলাম তা হল শিবের প্রতি প্রবল আকৃষ্ট হয়ে শিবকে ছেড়ে থাকতে না পেরে উমা বা পার্বতী তার গৃহ পরিত্যাগ করলেন, অর্থাৎ বাবা মাকে পরিত্যাগ করলেন, আর পরিত্যাগ করলেন তার সর্বসুখ, তার ভালো থাকা, তার আভরণ, তার পোশাক আশাক সমস্ত বর্জন করে তিনি অতি কঠোর তপস্যা শুরু করলেন। এবং সেই কঠোর তপস্যা মুনিরাও করতে পারেন না। সেই তপস্যার একমাত্র উদ্দেশ্য তিনি মাধুর্যে শিবকে পেতে চান। ফলে এই শিবপুরাণের বারো অধ্যায়ে আমরা দেখব পার্বতী বা উমা তিনি সর্বত্যাগ করে শিবকে পাবার জন্য তপস্যায় প্রবৃত্ত হয়েছেন।